আসসালামু আলাইকুম। আজকে আমি দেখেন আপনাদের কিছু কেক দেখাবো। তো আপনারা এখান থেকে বলবেন কোন কেকটা বেশি সুন্দর হয়েছে। আপনাদের পছন্দ কার কোনটা হয় আমাকে জানাবেন। আমার কাছে এখানে সবগুলো কেকই অনেক ভালো লেগেছে, তারপর কোনটা একটু বেশি সুন্দর হয়েছে কমেন্টে জানাবেন। যাই হোক, কেকগুলো একটা স্পেশাল ডেতে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সবগুলো কেক একসাথে আমি আজকে করলাম, আর আপনাদের কোনটা পছন্দ হয়েছে একটু জানতে ইচ্ছা করছে। তো আজকে আপনাদেরকে আমি একটা গুড নিউজ দিব। গুড নিউজটা কার কার শুনতে ইচ্ছা করছে আমাকে একটু জানাবেন। যাই হোক, গুড নিউজটা এখন বলেই ফেলে। আমি আসলে আমার বন্ধুদের সাথে কোনো কিছু শেয়ার না করে থাকতে পারি না। গুড নিউজটা হচ্ছে, আলহামদুলিল্লাহ আমার ইউটিউব মনিটাইজেশন কনফার্ম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ, ইউটিউব মনিটাইজেশন পেতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, তবুও তো পেয়েছি। যাই হোক, এখন ইউটিউব মনিটাইজেশন হয়ে গেছে। আপনারা সবাই আমার ইউটিউবের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আমার চ্যানেল হচ্ছে recipe by Jannatul Irin, recipe by Jannatul Irin. আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রেসিপি বাই জান্নাতুল আইরিন। আমি বারবার বলে দিয়েছি, আপনারা চ্যানেলটা একটু দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি ওইখানে সব ধরনের খাবারের ভিডিও দিই, ঠিক আছে? আপনাদের কোনো রেসিপির দরকার হলে আমার চ্যানেলে যাবেন এবং রেসিপিটা কিন্তু দেখে নিতে পারবেন। আর নতুন নতুন যেহেতু আমি চ্যানেলটা খুলেছি, এখানে অনেক ভিডিও এখনও দেওয়া হয়নি, আর অনেক ভিডিও যতটুকু পেরেছি দিয়েছি। নতুন নতুন ভিডিও প্রতিদিন নিত্য নতুন ভিডিও অ্যাড করব, আপনারা দেখবেন, দেখে আমাকে জানাবেন আর কোনো কিছু আপনাদের দরকার আছে কিনা। আপনাদের যদি কোনো রেসিপির দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপি বাই জান্নাতুল আইরিন, BYটা আপনারা ইংলিশে লিখবেন আর বাকিটা বাংলাতে, ঠিক আছে? যাই হোক, এখন দেখেন এই কেকটা কেমন হয়েছে। এই কেকের কাজগুলো যেমন সুন্দর হয়েছে, আমি এখানে কিছু চিপস অ্যাড করেছি, যে দেখিয়ে দিচ্ছি। চিপসগুলো কিন্তু মানে খাওয়ার সময় মুচমুচিয়ে থাকে, সেজন্য আরও বেশি ভালো লাগে। আর এই কেকটা বেশি ভালো লাগছে নাকি ওইখানে, এই যে দেখেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, হলুদ কালার কিছু চিপস দিয়েছি এখানে আপনাদেরকে। এই যে এই মাঝখানের ফুলটা কিন্তু আসলে অনেক সুন্দর, তাই না? যাই হোক, আমার কাছে দুইটা কেকই ভালো লেগেছে, আপনাদের কাছে কোনটা ভালো লাগছে আপনারা জানাবেন। দেখেন এখানে, এই যে দেখেন এখানে সাদা কালারটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এই যে গোলাপি কালারটা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, এখানে আমি কিন্তু আরেকটা নতুন কেক দেখাচ্ছি, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 4-5টা।
সব দিকে রাউন্ড করে যে শেপটা দিয়েছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, তাই না? <laughs> কি সুন্দর ঘুরছে। যাই হোক, মাঝখানটা কিন্তু এখানে আরেকটা কেকের মধ্যে আমি কাজ করে নিচ্ছি। এই কেকের মাঝখানটা আমি এই যে কিছুটা খালি রেখে দিব এরকম, এটা কিন্তু ভালো লাগবে। আর আমি কিন্তু একটু একটু ফুল দিয়ে দিব। দেখেন ফুল দিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে মাঝখানটা খালি রাখলে ভালো লাগবে নাকি এই যে কিছু ফুল দিয়ে দিচ্ছি খালি খালি লাগছে। এই যে ফুল আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন ফুলটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। এ পর্যায়ে কিন্তু আমি আপনাদের ফুলটা অনেক সুন্দর করে দিয়ে দিচ্ছি, যে কিছু কিছু ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু খালি রাখবো না, কিন্তু সাইডটা কিন্তু সাদাই থাকবে। এই কেকটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াসই হয়েছে। আপনাদের কাছে কোন কেকটা বেশি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো আপনারা বলেন তো, আমি যে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু উপরটা অনেক গর্জিয়াস।